ওরে বাপরে বাপরে,
বৎস,
বেকায়দা। বাবারে বাবারে বাবারে
চাচা কলু যে কচুর গাছে উঠার দরকার নাই, কচুর গাছে উঠে এখন পাটা ভাঙলো।
বাবারে বাবা বাবা বাবারে,
মুই কোনু ছোট ছেলের কথা গাওয়াত নাগলো না। হলো এখন হাঁটো, ওজার কাছে হাঁটো, এখন পাও ঢালো।
ছোট ছেলের কথা না শুনলে এনকা। হ্যাঁ বাবা, বাবা রে, ঠ্যাংটা ভাঙে আমার বুড়া।
হলো আর কচুর গাছে উঠবেন, আর কচুর গাছে উঠবেন।
বাবা, আর জীবনে চলবে না কত। বাবা রে, ঠ্যাংটা ভাঙে আমার বুড়া।
ও মোকসেন বাবা,
কি সমস্যা আপনাদের?
এই বোকা, সামনে সামনে রুগী সামনে আসছে, ওই দিক কি দেখি?
Take your seat.
কি করলো?
কি করলো?
হুম হুম
কি বা করলো?
এই তোরা কি ইংরেজি বুঝেন না? হুজুর ইংরেজিতে কোনো বসবে, বসো
ও বসবে কথা কইলো।
বসো বসো।
ও
আস্তে আস্তে ভাই,
না, ও ও
বৎস, where you clicking সমস্যা?
হাতে সমস্যা নয়, হাতে নয়, পায়ে পায়ে।
এই পায়ে সমস্যার কথা কইছে, পায়ে পায়ে ঠিকই তো বলছে। তোরা ইংরেজি বুঝিস না কেউ, কিসের জন্য আসছিস? দেখে দে কোন জায়গায় সমস্যা, দেখে দে।
আচ্ছা আচ্ছা,
এই তুই চুপ কর, আমি যদি বেশি কথা বলে। দেখে দে সমস্যা কোন জায়গায়, এই চিকিৎসা কর।
ও ও ও ও এ আরে আরে আরে, ও হো, ইস ইস, পেট ভর্তি করে যে আম খায় নু, পেটটা যেন ভটাস ভুটুস করে করছে, লাস্টে মোর কি হবি?
তা বৎস, আঘাতটা কিভাবে পাইলি তুমি? আচ্ছা
কিছু হবি না, কিছু হবি না, টেনশন কর না, কিছু হবি না। ওজা মশাই ভালো ওজা।
ও ও
শালার কাম কাজ দেখে যা রাগ ওঠে। শালা বালতলা কিছুই জানে না, কি যে বাল করেছে মিশাই, কি এটা নিচে না নিচে নে মিশে হুম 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 কি যে পাইছে বাল তো কিছু জানে না, বোঝে না মনটা।
ওরে বাপরে বাপরে, মোর বেকায়দা হয়েছে, ছাড়ি দি ছাড়ি দি, মোর বেকায়দা হয়েছে। মুখের কথা তো মুখতেই থাকলো।
কেন চাচা, কি হয়েছে?
হ্যাঁ, বেকায়দা হয়েছে, বেসামাল হয়েছে। বাপরে, বালের কবরেজ। হ্যাঁ, মজা ভাতি যা ধর, মোর বাড়ি যাম, ইয়ার দ্বারা হবালায়।
বৎস দাঁড়াও, কি হলো? কি হলো বৎস?
বেকায়দা হয়েছে।
কি হলো? এ কি বললো ওগুলা রে? এ কি ওগুলা রে? পডি নাকি? এই দেখো তো কি ওগুলা।
What is this? Oh no, this is potty. এই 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 নিয়ে যা, এই তোদের মাল নিয়ে যা। এই এই এগুলা কে কি করবে রে? এই এই
ভালোই কবরেজ, মোর বেসামাল করে দিছে। হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো।
চাচা পিস পাকে দেখেন না, চাচা পিস পাকে দেখেন না,
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি।
পিস পাকে দেখেন না, তাদের হাঁটো, তাদের হাঁটো।
এই নিয়ে যা রে, এই এই।